পার্টিতে হাঁস খাবো আর আপনারা দেখবেন না, এটা তো হতেই পারে না। হ্যালো ভিউয়ার্স, গ্রাম এলাকা মানেই হলো বন্ধুবান্ধব ও পাড়া প্রতিবেশী। আর সকল বন্ধুরা মিলে যদি প্রপার কোনো প্ল্যান করা যায় তাহলে তো কোনো কথাই নেই। তো আজকে আমরা সকল বন্ধুরা মিলে এলাকার সকল মুরব্বী এবং কি পাড়া প্রতিবেশীদের নিয়ে আমরা সকল ভাই ব্রাদাররা মিলে একটা প্ল্যান করলাম যে আজকে আমরা হাঁস পার্টি করব। তো হাঁস পার্টিতে অনেকগুলো হাঁস, 20-25টা হাঁস নিয়ে একসাথে হাঁস পার্টি, প্লাস হচ্ছে কি মুরগির রোস্ট, প্লাস আরও কিছু আইটেম আছে, ওগুলো একসাথে করে আজকে আমরা পুরো গ্রাম একসাথে এক করব। তো ওই হিসাবে আজকে আমরা একটা পিকনিকের আয়োজন করেছি, হাঁস পার্টি। তো ওই হাঁস পার্টিতে আমাদের মা, চাচি, খালা, ফুফি সবাই ছিল। তো ওনারা কাজ করে আমাদেরকে হেল্প করেছে, আমরাও ছিলাম। তো দেখতে পাচ্ছেন বলতে বলতে মুরগির রোস্টটা ওইটা তৈরি করে ওনারা বসিয়ে দিয়েছে। আর এখান দিয়ে হাঁসগুলো পশম ছাড়ানো হচ্ছে, একে একে পুরি এখানে আনা হচ্ছে। অন্যদিকে অন্যরা সবাই যে যে যার ডিউটি পালন করছে। আর এদিক দিয়ে একজন আরেকবার হাঁস পড়ছে, একে একে এভাবেই আমরা হাঁসগুলো পুড়ছে, যদিও সবগুলো দেখাবো না। তো ভিউয়ার্স, যারা যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিবেন। এদিক দিয়ে ডিম সিদ্ধ করা হচ্ছে সবার জন্য। এখান দিয়ে বাজার থেকে যে আনা হয়েছে যেগুলো সালাদ টালাদ হতে সব কিছু এগুলো দেখাচ্ছে একে একে, দেখতে পাচ্ছেন। তো আসলে কোন কোন এলাকায় কাদের কাদের সমাজে এই সমস্ত পার্টি হয়, এলাকার সবাইকে নিয়ে বা ভাই ব্রাদারকে নিয়ে কারা এভাবে হাঁস পার্টি বা অন্যান্য পার্টি করেন অবশ্যই জানাবেন। এখানে মুরগির রোস্টগুলো ভাজা হচ্ছে, প্লাস এখান দিয়ে বলতে বলতে হাঁসগুলো কিছু দুই জায়গার কি দুই পাতিল, এক পাতিলেরগুলো রান্না হয়ে গেছে, অনেকগুলো হাঁস তো এক পাতিলের হাঁসগুলো রান্না হয়ে গেছে। এটা দেখাচ্ছে আমাদেরকে ঢাকনা ছাড়িয়ে, খুব সুন্দর, ওয়াও। খেতে কেমন হবে বলতে পারলাম না, খেয়ে টেস্ট করে দেখাবো। এখনও যদিও পুরো রান্না কমপ্লিট হয়নি। এদিক দিয়ে ডিমগুলো সিদ্ধ হওয়ার পরে ডিমগুলো ছুলছেন আমার আপু। তো অন্যান্য ভাই ব্রাদাররা যারা বন্ধুবান্ধব ওরাও অন্য দিক দিয়ে আমাদের মা চাচিদেরকে হেল্প করছে, যদিও পুরোটা দেখাচ্ছি না। আর এখানে আবার গরুর মাংস পাকানো হচ্ছে, যদিও এটা ঘটা করে বলা সম্ভব না, কারণ আজকের পার্টিটাই হচ্ছে হাঁস পার্টি। তো এখান দিয়ে দেখতেই পাচ্ছি একে একে সব কিছুই রান্না এগোচ্ছে। এখানে আমার চাচাতো ভাই মিনহাজ, সে পাকটা করছে আজকে, সে হচ্ছে মেইন বাবুর্চি, আমরা ওর সাথে হেল্প করছি কাটাকাটিতে। তো আসলে এই সমস্ত পার্টি করলে হয় কি, বন্ধুবান্ধব বা পাড়া প্রতিবেশীদের মায়া মিল মহাব্বত বাড়ে। তো আপনারা যারা এলাকায়, শহর থেকে এলাকায় যান, অবশ্যই বন্ধুবান্ধব একসাথে চলাফেরা করলে অবশ্যই পার্টি করার চেষ্টা করবেন। তো বলতে বলতে আমাদের রান্না শেষ, এখন আমরা খেতে চলে এসেছি। প্রথম বেসে আমরা মুরব্বীদের দিয়ে দিয়েছি, যারা মুরব্বী আছে এলাকার পাড়া প্রতিবেশী ওনাদেরকে বসিয়ে দিয়েছি, কারণ মুরব্বীদের স্থান হলো সবার প্রথমে।
তো ওনাদেরকে একে একে করে আপ্যায়ন করা হচ্ছে, রোস্ট, তারপর গরুর মাংস, তারপর হাঁসের মাংস। যেহেতু এটা হাঁসের মাংসের পার্টি, হাঁস যে যত খেতে চায় বাধা দেওয়া হবে না, তো ওই হিসেবে সবাই নিচ্ছে, খাচ্ছে। যদিও পুরো ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হবে না, তারপরেও কিছু দেখাচ্ছি। তো এখানে কোল্ড ড্রিঙ্কস দিয়ে দিয়েছে এর ভিতরে আমার ছোটো ভাই মিনহাজ। তো এখানে এক পিস ওঠার পরে দ্বিতীয় পিস বসেছে, এখন আরেক পিস খাবে। একে একে আমরা এখানে 4 পিস হবে। প্রথম পিস খাওয়া শেষ, এখন দ্বিতীয় পিস। এই বেসে এখন বসেছি আমরা সবাই বসেছি এখানে ইয়াং জেনারেশনের। তারপরের বেসে বসবে আরও ছোট যারা আছে তারা, এভাবে এভাবে 4 পিস হবে আর কি। তো হাঁস পার্টির ভিডিওটা যদিও পুরোটা দেখানো সম্ভব হয়নি, তো তারপরেও যতটুকু দেখিয়েছি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভবিষ্যতে কে কোন জায়গার ভিডিও চান অবশ্যই জানাতে ভুলবেন না। এখন খাচ্ছি, কথা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।